আম তেল দিয়ে খাওয়া কি স্বাদ। আমার ভিডিও লোকে দেখবে কেন? আমার তো কেউ সাপোর্ট করার নেই।
দারুণ, মানে আচারের মানে কোনো এ নেই, মানে প্রশংসা মানে করলেও
দারুণ না সত্যি দাদা?
না, শুধু আচার, হাতটাও তো দেখতে হবে।
কম। সেটা মানে কি জামা কাপড় পরে আসবো খুঁজেই পাচ্ছি না, যা পরেছি সব টাইট হয়ে গেছে।
হাতটাও সুন্দর,
বিরিয়ানির মতন লাগছে।
ওই লেপটিয়ে এই যে একটু মাংস চর্বির সঙ্গে
বিরিয়ানির মতো। হ্যাঁ, মটনের ঘুগনি, এটা মটন।
খাচ্ছি। হ্যাঁ, পাড়ার পল্টুদার কথা মনে পড়ে যাচ্ছে।
তোর জন্য মশলা টশলা মাখিয়েছি, দেখো এত সুন্দর লাগছে, মনে হচ্ছে এখনই মানে কাঁচাই খেয়ে ফেলি। বন্ধুরা, Aanshi mummy vlog তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করছি ভালোই আছো, আর আমরাও ভালোই আছি। তো বন্ধুরা আজকে হলো শুক্রবার, আর এখন ঘড়িতে বাজে সকাল 8টা। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। কি যে বলবো কষ্টের কথা, মানে কালকে রাতে না একটু ঘুম হয়নি। একটু ঘুম বলতে একটুখানি মানে ঝিমটি মতো এসেছে, মানে ঠিক করে ঘুমই হয়নি। আর সকালবেলায় মানে সারা রাত কতবার যে উঠেছি, কতবার বসে থেকেছি, কতবার বাথরুমে গেছি, মানে ঘুম না হলে যেরকম হয় শরীরটা কেমন কেমন যায়, মানে বুঝতে পারছি না যে কেমন লাগছে। তো যাই হোক, এরকম করে তো গেল। সকাল তাড়াতাড়ি উঠে পড়েছি, 7:30টার আগে আগে উঠে পড়েছি, মানে একটু তো ঘুমাতে তো হবেই, আর না হলে সারাদিনে কাজ বাজ মানে তখন এনার্জিটা পাবো কি করে। তো যাই হোক উঠেছি, উঠে আর ভাল লাগছে না। এই যে আধা ঘন্টা একটু হাঁটতে উঠতে একটু ব্রাশ করতে টরতে কেটে গেল। ভাবছি কি করবো কি করবো, আর দিদাও তখন উঠেছিল না। তারপরে চলে আসলাম রান্নাঘরে, কারণ কালকের কটা মানে ভাত বেঁচেছিল, তো বর বলেছিল ভাত কটা ভাজতে, সেই জন্য ভাবলাম যে টাইম তো হয়েই যাচ্ছে, একবারে ভাত ভাজা শুরু করে দিই, মামামকেও খাওয়াবো, একবারে ভাজলে মানে কাজটা একটুখানি আগিয়ে থাকবে। তো দিদা ঘুম থেকে উঠে বলছে কি যে এত সকালে কিসের রান্না করছিস? তো আমি বলছি কি সকাল দেখছো তুমি 8টা বাজতে গেল, ও তা মামাম খেয়ে স্কুলে যাবে না, মামামকে তো খাওয়াতে হবে। তো যাই হোক মাম ভাত ভাজছে, আর মাম্মাম উঠে গেছে, মামাম দেখবে কি করছে। এই দেখো আমি রান্না করছিলাম, আর মামাম বলেছে আমাকে পটি পেয়েছে। আমি বলছি ঠিক আছে যাও মামাম পটি করো। আর মামাম দেখো পটিটা নিয়ে এসে এইখানে বসেছে, এইখানে বসেছিল না, একদম পুরো বসেছিল একদম মাঝখানে। ওর কাকা আসলো মাল নিতে আসলো, তখন ওকে একটুখানি পাশে সরিয়ে দিয়েছে। হ্যাঁ তুমি কি এইখানে এরকম জায়গায় কেউ পটি করতে বসে পচা? হুম, দরজার সামনে কেউ পটি করতে বসে? এই রাস্তার থেকে লোকে দেখে কি বলবে যে ছি সেম সেম, তাই বলবে। আর পটি করতে এখানে বসবে না, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, কিচ্ছু বলছে না। এই পচা হয়ে গেছে, তুমি পচা হয়ে গেছো, তুমি এখানে পটি করতে বসো। মামামকে পটি ক্লিন করিয়ে একেবারে জামা কাপড়টা ভিজিয়ে এসেছি। আর এই দেখো মামাম কি করছে, তুমি দেখো আবার দুষ্টুমি করছে। ওকে রাতে চিপস খাচ্ছিল ওর বাবা, এখানে চিপস রেখে দিয়েছে, এখন সেই চিপসটা পাড়ার জন্য এখন এই যে চেয়ার নিয়ে চেয়ারের উপর উঠেছে চিপস পারবে বলে। হ্যাঁ সকালবেলায় উঠে কেউ চিপস খায়? আমি বলেছি না স্কুলে টিফিনে দেবো, এখন ভাত ভাজা খেতে হবে। তোমার জন্য ফ্রাইড রাইস বানাচ্ছি।
খাও দেখি, খাও, কি করে খাবো খাও, আমি দেবো না। এই কি শব্দ করে, এই দেখো মাম্মাম কি দুষ্টুমি শুরু করেছে। ওইখানে ওকে চিপস দিইনি, পুতুল টুতুল ফেলে টেলে এখন চেয়ার নিয়ে এখানে আসছে, এখানে আসছে, এখানে দুষ্টুমি করবে বলে। কেমন রান্না করছে তাই দেখবা। ওয়াও, সুন্দর হয়েছে, খুব সুন্দর লাগছে,
হ্যাঁ, কেমন লাগছে? বিরিয়ানির মতন লাগছে।
বিরিয়ানির মতো লাগছে। তুমি চেনো বিরিয়ানি? ও হো মাম্মাম, এটা কে? এটা আমার মাম্মাম। আমার মাম্মাম তো কত সুন্দর রান্না বোঝে। হ্যাঁ, এটা বিরিয়ানির মতো লাগছে। আমার সন্টা বেবি, মনটা বেবি, টুনি তোমার নাম।
কি
খাও দাও, কান্না করো।
না, আমাকে দাও, তোমার দাও, চালা দিব।
পড়ে যাবা কিন্তু, ওইদিকে তাকাও, দুষ্টুমি করো না। মামামকে এই যে বিরাস করিয়ে দিচ্ছি, সে লাস্ট পর্যন্ত চিপস এই যে নিয়েই ছাড়লো। আমার কাছে তাল পাইনি, ওর বম্মা এসেছে, ওর বম্মার কাছে সেই বম্মাকে রাজি করিয়ে চিপস নিয়ে এলো। এখন প্যাকেট হাতে ধরেছে, নাহলে ব্রাশ করবে না। কি করো, এই করো, এই করো, এই করো। ওই যে কাঁচরা গাড়ি এসেছে, কাঁচরা ফেলতে যেতে হবে। আর কাঁচরা নিয়ে কি যে মানে অসুবিধার মধ্যে আছি, ঠিকঠাক রোজ রোজ আসেও না। আজকে 3 দিনের দিন আসলো, মানে পরশু দিন এসেছে, সেই পরশু দিন সকালে এসে আসে তো সারাদিনের কাঁচরাটা রয়েছে, কালকে সারাদিনের কাঁচরাটা রয়েছে, আর আজকে যদি না আসতো তাহলে 3 দিন হতো। তো বাইরে এসেছে, মামাকে মুখটা ধুয়েই যাবো। এই দেখ, দেখেছিস কি জামস বেরোচ্ছে। মামামকে কি করি বলতো, ওই যে ব্রাশ করলে যে ফেনাটা হয় না, এই কলগেটে যে ফেনাটা হয়, ফেনার মধ্যে তো বুদবুদ বুদবুদের মতো থাকে ফেনার মধ্যে যেটা, তা মামামকে সেটাই বলে জামস। মামা এতে অনেক আনন্দ পায়, ভাবছে কি কত সত্যি সত্যি কত জামস বেরিয়ে যাচ্ছে, তাই না বেবি? কত জামস বেরোচ্ছে, দেখি দেখি। ও বাবা, অনেক জামস বেরিয়েছে তো। ওই বাবালগুলো মতো হয়, ওইগুলোকে মামামকে বলে জামস। আর আমি আর মামাম যেদিন একসাথে ব্রাশ করি সেদিন মামামকে বলি, মামাম দেখবো আজকে কার বেশি জামস বেরোয়, তোমার বেশি জামস বেরোয় না আমার বেশি জামস বেরোয়। এই কম্পিটিশন করে এই আগে যেমন ব্রাশ করা নিয়ে ঝামেলা তো খুব একটা ঝামেলা হয় না, কিন্তু যেদিন মনে থেকে ভাবে যে আমি ঝামেলা করবো সেদিন করে। আমার খাবারটা ঠান্ডা হতে হতে আমি ডাস্টবিন ধুয়েছি, ঘরটাও আমার মোছা হয়ে গেছে, তাই তো বেবি? এই যে এখন মামামকে খাওয়াচ্ছি, খাইয়ে কতক্ষণে স্কুলে পাঠাবো।
আমি খাবো না, আমি খাবো
তা খাবা কেন? ঘুমেতে গোটে চিপস খাও তুমি।
খাবো না,
চিপস দিই এখন, এত এত চিপস দিই তাহলে তো তুমি খেতে পারবা ভালো।
আমি খাবো না, আমি খাবো।
চিপস খাবে না? তা খাবো কেন? তো মামামকে তাড়াতাড়ি করে খাইয়ে টাইয়ে কতক্ষণে স্কুলে দিয়ে যেতে মানে কতক্ষণে স্কুলে দেবো সেই টেনশন এখন। তো উফ, কে দিয়েছে কি দুষ্টুমি করে করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে।
দাও।
আর এদিকে দেখো ফুলালা এখন আসলো, আর একটু আগে আসলে কি হতো বলো তো, আর 10টা মিনিট আগে আসলে আমার মানে ফুল দিয়ে আজকে পুজো দিতে পারতাম। 2-3 দিন হয়ে গেছে যাওয়া হয় না, আর ফুলালটা আসেও না, তো সেই জন্য 2-3 দিন না ফুল ছাড়াই পুজো দিতে হচ্ছে। তো এখন ফুলটা রেখে দিই, রেখে দিয়ে এখন খাবো। এখনও খাইনি, সবাই খেয়ে নিয়েছে, তো আমি এক মুঠ রেখে দিয়েছি। আমি না ভাত ভাজা সেরকম খাই না, কিন্তু আজকে খিদে পেয়েছে আর খেতে ইচ্ছা করছে ভাত ভাজাটা, তাই এক মুঠ রেখে দিয়েছি। তো ফুলটা রেখে দিয়ে এখন খাবো। ভাত ভাজা নিয়ে চলে এসেছি। আর তোমাদের বললাম আমার ভাত ভাজা খেতে ইচ্ছা সেরকম একটা করে না, তো সেই জন্য দেখো একটা ডিমের পোচ করে নিয়ে এসেছি। আর তার সাথে নেব হলো এই দেখো আম তেল। আমার যে কী খারাপ লাগছে দেখো আর কতটুকু আম তেল আছে, মানে আম তেলটা যে আমি কত কষ্ট করে বাঁচিয়ে রেখে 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 খাচ্ছি, তাইতে এইটুকু আছে। যদি আমি মানে মন ভরে খেতাম তাহলে কোন জন্মে শেষ হয়ে যেত তার ঠিক নেই। আর তার মধ্যে মাঝখানে আমার কতদিন একটু গ্যাসের সমস্যা হচ্ছিলো, তার জন্য এই যে আম তেল টাম তেল খাচ্ছিলাম না, মানে না হলে তো 10 দিনে শেষ হয়ে যেত। যেরকম পরিমাণে আম তেল আমার ভালো লাগে বা খেতে চাই, আগে তো একটুখানি মুড়ি মাখা দিয়ে খেতাম, সেই জন্যে অনেক দিন গেছিলো আগের বারেরটা। কিন্তু এখন কি বলতো, একদিন হঠাৎ করে মামামকে ভাতের সাথে মাখিয়ে দিয়েছি। মামাম বায়না করছিল যে ভাত দিয়ে খাবো, তো মামাম তারপর লাস্টে দু গ্লাস ভাত খাইনি। তো আমি ভাবলাম কি একটুখানি মুখে দিয়ে টেস্ট করেই দেখি যে কেমন লাগে আম তেল দিয়ে ভাত খেলে। তো তারপরে থেকে মুখে এমন স্বাদ লেগে গেছে, তারপরে থেকে আমি যে কোনো তরকারি হোক, ভাত হোক বা যা কিছু সাথে হোক, আমি এই আম তেলটা খেতে পারি। মানে কি বলবো, মানে আগে আমি মুড়ি ছাড়া কোনো কিছুতে ছুঁয়েও দেখতাম না, আমি মুখে দিয়ে টেস্ট করে দেখবো তো কেমন লাগে সেটাও করতাম না। দেখতে পাচ্ছ কতটা আমার আম তেল ফেভারিট, মানে কথা বলতে পারছি না, মুখ দিয়ে মনে হচ্ছে জল বেরিয়ে যাচ্ছে। তো অনেক পরিমাণে বাঁচিয়ে রেখে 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 তারপরে খাই জানো, খালি একটু গন্ধে গন্ধে খাই। কি কষ্ট আমার, এই গন্ধে গন্ধে শুধু খেতে হয়, ঠিক মতো খেতেও পারি না। একটুখানি কোনো মতে আম টাম তো সেরকম নেই, কোনো মতে একটুখানি ঝোল আছে, ঝোলমোল আছে, একটা আম নিই। অনেকদিন পর একটা আম খাচ্ছি, এতদিন অনেকদিন ধরে শুধু একটুখানি তেল নিয়ে নিয়ে খেতাম গন্ধের জন্যে। আর কতদিন চলবে তা কে জানে। খুব ভালো লাগছে না, মানে খুব ভালো লাগছে না, মানে একটুও ভালো লাগছে না। শেষ হয়ে গেলে তখন কি করবো বলতো? যেদিন একটুখানি খেতে ইচ্ছা না করে সেদিন সেই সবজিটা বা সেই জিনিসটার মধ্যে আম তেল নিয়ে খেলে খেতে পারি। আমার হচ্ছে আম তেলটা শেষ হয়ে গেলে তখন কী খাবো, কী করে খাবো? আম তেল দিয়ে খাওয়া কি স্বাদ বাবারে, একদম। আগে জানো তো আমি মুড়ি মাখাতাম, তো মুড়ি মাখিয়ে শুধু তেলটাই খেতাম, একটা আমও ছুঁয়ে দেখতাম না। কিন্তু এই ভাত দিয়ে খাওয়ার পরে আমি আম খাচ্ছি, মানে আম খেতে আমার ভালো লাগতো না, কেমন একটা লাগতো। তো এখন ওই জিনিসটাই বেশি ভালো লাগছে, কেন জানি না।
কিছু বলার নেই আমার, শুধু একটাই কথা, পিসি আমার আম তেল লাগবে। আমি কি করবো আম তেল ফুরিয়ে গেলে আমি জানি না। এইদিকে দেখো আমার বর নিয়ে এসেছে তেলাপিয়া মাছ। আজকে করবো হলো সবার জন্য মাছ ভাপা। কি হয়েছে বলো তো, আমি যেদিন প্রথম দিন মাছ ভাপা করলাম, টিফিন বক্সে করে বলেছিলাম না মাছ ভাপা করেছিলাম, তো সেদিন আমি বরকে বলেছিলাম মাছ নিয়ে আসবে, তেলাপিয়া মাছ আমি ভাপা খাবো, আমার তেলাপিয়া মাছই ভাপা খেতে ইচ্ছা করছিল। তো সেই দিনের মাছের জন্যে না টিফিন বক্সে সিদ্ধ দিয়েছিলাম বলে বললাম, তো টেস্টটা বেশি ভালো হয়েছিল। তো আমার বরকে যে বলেছি যে আমি মাছ ভাপা খাবো, সে আমার বর বলছে মাছ ভাপা কেউ খায় নাকি, তুমি তোমার একার জন্যই বানাবা, মানে এরকম করে গরম দিচ্ছিল, মাছ ভাপা খেলে মানে পেটের প্রবলেম হবে এরকম এইটা সেইটা বলে আমাকে তো বললো। তো আমি বললাম ঠিক আছে, তোমাদের কারো খেতে হবে না, আমি একা খাবো। তো যাই হোক, মানে আমার সাথে তো আরেকজন জুড়ি ছিল, ওই যে বললাম না ওল, তারপরে ওই কচুরমুখী টুকি ওইসব কিছু খায় না, তো এরকম সিদ্ধ দিয়েছিলাম। তা যেই দিন এই দিন যেই দিন কড়াইতে করে সিদ্ধ দিয়েছি সেদিন তো বললাম যে টেস্টটা সেরকম ভালো হয়নি, মানে আগের দিন যেরকম হয়েছিল সেরকম ভালো হয়নি। কিন্তু সেই দিনই এক পিস মাছ বেঁচে গিয়েছিল, সেই মাছটা রাত্রে আমার বর খেয়েছে। আমার বর যেই মানুষ রাত্রে মাছ খাওয়া পছন্দ করে না, সেই মানুষ মানে খেয়ে বলছে কি কে রান্না করেছে? আমি বলছি এইটাই তো সেই মাছ ভাপা। বলছে কি দারুণ খেতে তো। আমি বলছি হ্যাঁ দারুণ খেতে, তোমার জন্য আর কেউ খেতে পারছে না, তুমি আমাকে রান্না বান্না করতে দিচ্ছ না, সবারই তো একটুখানি খেতে ইচ্ছে করে। তার বর যেই বললো ভালো হয়েছে, সেই আমি তো আমার বরকে দুটো কথা শোনালাম যে এই মাছ খাচ্ছ কেন, তোমার তো পেট খারাপ হবে, তারপরে দেখেছো এই মাছে কত সুন্দর টেস্ট হয়েছে, খালি খালি এই তুমি আমাকে রান্না করতে দাও না, তারপরে এরকম বলেছে। তারপরে আমার বর বলছে কি যে তাহলে একদিন রান্না করো সবার জন্যে। তো তারপরে আমি বললাম যে তাহলে তেলাপিয়া মাছ নিয়ে আসবে। সেদিন ছিল রুই মাছ, আমি বললাম তেলাপিয়া মাছ দিয়ে বানিয়েছিলাম, সেদিন আরও বেশি ভালো হয়েছিল। আর এতটা মাছ এনেছি, এতটা মাছ সিদ্ধ দেবো না, আজকে টিফিন বক্সে সিদ্ধ দেবো। আর আজকে না ওই আগের দিন দেখলে তো বলেছিলাম পেঁয়াজ রসুনের পেস্টটা ফুরিয়ে গেছে, তো ওই পেঁয়াজ রসুন বলছি সরি, আদা রসুনের পেস্টটা ফুরিয়ে গেছে, তো আদার পেস্টটা করেছিলাম না, আর মানে মানে রসুনের পেস্ট করার আমার টাইমই পাইনি। এর মধ্যে রসুন আমার কোনো কাজে লাগেনি, আর রসুনের পেস্ট তো কিচ্ছু নেই, একেবারে কানা, মানে মানে করা হয়নি। রসুনটা খোসা ছাড়াতে হয় না, সেই জন্যই কুড়ুমি কুড়ুমি করে, আর সেরকমভাবে ওরকম করে টাইমও পাইনি সেরকম করে, তো সেই জন্য আর করা হয়নি। তো এখন তো রসুনের পেস্ট লাগবে, তো এখন তো রসুনের খোসা ছাড়িয়ে পেস্টটা বানাতে হবে। তো চলো তাড়াতাড়ি করে করে নিই। এই দেখো মাম্মাম স্কুল থেকে চলে এসেছে, 12টা বেজে গেছে, এখনও আমি রান্না করতে পারিনি। জানো মাম্মাম আজকে রান্না করিনি এখনও।
এই দেখো।
খাও ফুল খাও। এই দেখো এই যে মাছ সিদ্ধর জন্য মশলা টশলা মাখিয়েছি, দেখো এত সুন্দর লাগছে, মনে হচ্ছে এখনই মানে কাঁচাই খেয়ে ফেলি। তো এই মাছটা এখন সিদ্ধ দেব, যে কটা ধরলো টিফিন বক্সে সেই কটাই সিদ্ধ দিচ্ছি। এদিকে দেখো আজকে হলো ভাতের মধ্যেই সিদ্ধ দিচ্ছি মাছটা, জানি না কেমন হবে কি হবে। তো যে কোনো জিনিস একদিন করে তো ট্রাই করতে হয়, কারণ আরেকবার যদি গরম জলের মধ্যে দিয়ে ভাপাই না, এক্সট্রা গ্যাস পড়বে, এক্সট্রা এই হবে। দেখেছো কি শব্দ করে মেয়েটা।
তো আর এইদিকে এই যে কচুরমুখী এই যে সিদ্ধ করেছি, কচুরমুখিতে এই কটা মাছ রয়ে গেছে, সেই মাছ কটা দিয়ে কচুরমুখির তরকারি রান্না করব।
এই তো
দেখো এই যে রসুনের খোসা ছুলে কি অবস্থা হয়েছে।
রাখ রাখ রাখ।
সোমনা এসেছে, দেখো সোমনার হেয়ার কাটিংটা দেখো, একটু নিউ হেয়ার কাটিং করেছে, তাই একটুখানি দেখাচ্ছি।
এভাবে বলো না।
একদম সেই কি জানো, সেই চিনি দিয়ে চা ফু দিয়ে খাওয়া। হ্যাঁ, দেখার দরকার নেই, দেখার দরকার নেই, আমি দেখবো ভবিষ্যতে।
তোর তো কেউ লাইকও দেয় না, দেয়
হ্যাঁ চুপ করো তুমি, যে দেখে সে দেখে, বুঝেছো তো?
হ্যাঁ এই যা এই যা, আচ্ছা আচ্ছা,
আমার মা দেখে, আমার বাবা দেখে, আমার ভাই দেখে, আমার দিদিরা দেখে, আমার পিসিরা দেখে, আর কত লোক চাপা দেখো তোমার ভিডিওতে কতগুলো।
আমিও তো দেখি।
হ্যাঁ, তারপরে এই যে সন্ধ্যাও তো দেখে।
তা ও ও আবার অন্যদের দেখে।
আমনি
হ্যাঁ, যখন ফাঁকা থাকে সন্ধ্যাবেলা আমি দেখি, সন্ধ্যাবেলা রাত্রে। তা নিজের ভিডিওগুলো তাহলে দেখে না, তাহলে টাইমিংগুলো বাড়বে আর কি।
করো।
তুমি কার ভিডিও দেখো?
মানে আমার ভিডিও লোকে দেখবে কেন? আমার তো কেউ সাপোর্ট করার নেই। হ্যাঁ, তার জন্য আমার ভিডিও দেখে না, কোনো জোশ পায় না, সাপোর্টিং কিছু পায় না, তাই দেখে না। আর এই দেখো, এই যে সোমদা এসেছে বলে মাম্মাম সোমদাকে যা জ্বালাচ্ছে না, এত ইয়ার্কি মারতে পারে, খুব ইয়ার্কি মারে আর খুব দুষ্টুমি করে।
প্রচুর প্রচুর। আমি যদি সোমদা না হয়ে যদি সোমনাথের বাবা হতাম তাহলে কাজে আসতো, তাই না?
তাহলে ভয় পেত একটু।
তাই তো
এই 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 কেবল তো এত দুষ্টুমি করছিলি, এত দুষ্টুমি করছিলিস। হ্যাঁ আনছি।
প্রচুর পাকা পড়ে গেছে আমাকে তো একদম।
2টো বেজে গেছে, আমার বড় চলে এসেছে, স্নান টান করতে গেছে, ফ্রেশ হয়ে এখন ভাতটা রেডি করবো, রেডি করে এখন খাওয়া দাওয়া করবো। আর মাছের ভাপাটা আজকে দেখতে যা হয়েছে না, কি সুন্দর তেল ভাসছে, জানি না খেতে কেমন হবে ভগবান।
ও বাবু, ও বাবু
এই দেখো, এই যে মাছের ভাপাটা কি সুন্দর তেল তেল ছেড়েছে, কি সুন্দর।
আসবে একটু বেলুন আসবে।
এদিকটাই আনি, এই দেখো কি সুন্দর উপর দিয়ে তেল ভাসছে, গন্ধটা তো সেই বেরিয়েছে, খেতে কেমন হবে জানি না। আর এই যে হলো মাছ দিয়ে কচুরমুখী দিয়ে তরকারি, এটা দিদা রান্না করেছে। আফটারনুন বন্ধুরা, এখন 5:30 বাজে আর আমাদের এখানে 7টার দিকে সন্ধ্যা হয়, সেই জন্যই গুড আফটারনুন বললাম। তো এইদিকে দেখো মামাম ঘুমাচ্ছে, আমি আজকে আর ঘুমাইনি, ঘুমাতে যেতে যেতে অনেকটা লেট হয়ে গেছিলো আর একটু হেভি খাওয়া হয়ে গেছে। মাছের ঝোলটা আজকে যা হয়েছিল না ফাটাফাটি, মানে এই কয়দিন যা রান্না করেছি তার থেকে বেশি সব থেকে, মানে এই দুই দিন কতদিন দুদিন রান্না করলাম, দুদিনের থেকে মানে আজকে 3 দিন, তো আজকেরটা সবচেয়ে বেস্ট হয়েছে রান্না। আর খুব মানে ওভারলোড হয়ে গেছে, তাই জন্য আর ঘুমাইনি, লোড হয়ে গেছে বলে ঘুমিয়েছিলাম না। আর তার থেকে মেইন কথা হলো ওই মটর আছে না, ঘুগনির মটর, ওই ঘুগনির মটরটা ভিজিয়ে রেখেছিলাম। সন্ধ্যা বলেছে কি বিকালে 5টা কত 4:30 5টার মধ্যে আসবে, এসে রান্নাবান্না করবে। তো ঘুমাতে যেতে যেতেই প্রায় 3:30 4টে বেজে যাচ্ছিলো। তো তখন যদি ঘুমাতে মানে ঘুমিয়ে যাই, তো তখন হঠাৎ করে ঘুমের ঝুলটা যদি কেটে যায়, সন্ধ্যা যদি তাড়াতাড়ি চলে আসে, তখন মানে আমার মাথা যন্ত্রণা করে ঘুমের ঝুলটা যদি কেটে যায়। তো সেই জন্যে আর ঘুমাইনি। এরকম মাম্মাম, এই যে মাম্মামের এখন ঘুমের ঝুল ভেঙে গেছে, তার জন্য ভিডিওটা স্টার্ট করলাম। আর মানে আজকে সত্যি মানে বলার বাইরে মাছের ঝোলটা এত সুন্দর হয়েছে। মানে আমার বর বলছে কি হাঁড়ির সব ভাত আমি তো খেয়ে নিতে পারি, কিন্তু ওই বেশি ওভারলোড হয়ে যাবে, তো এমনি তো মানুষের ওভারলোড হয়ে যায়, তো মানে অসুবিধা হবে, গ্যাস ট্যাস হবে, বেশি খাওয়া যাবে, ভালো লাগবে না, সেই জন্য আর খেলো না আমার বর। তাই মানে যে মানুষ সবসময় আমার রান্নায় খুঁত ধরে, ভালো হলেও একটা একটা কিছু বলেই যায়, মানে খুব একটা প্রশংসা করে না, মানে ভালো হলে ঠিক আছে কিছু বলবে না, খারাপ হলে মানে একটু যদি খুঁত হয়, এইটা কেন হয়েছে ওইটা কেন হয়েছে, এই এই ধরবে, মানে ভালো হলে কিছু বলবে না। কিন্তু আজকে নিজের মুখে বলছে যে আজকে হাঁড়ির সব ভাত আমি খেয়ে ফেলতে পারতাম, মানে এত ভালো লেগেছে ওর কাছে। এই যে মামাম, আজকে মামাম ওর বাবা আমি তিনজনে একসাথে খেয়েছি। মামাম একা একা হাত দিয়ে খেয়েছে, কি সুন্দর করে খেয়েছে। আর আজকে ঝালটাও সেরকম হয়নি, তো এর জন্যে মামামও ভালো খেয়েছে। তাই তো মামা, তোমার ফিশ কেমন লেগেছে?
হ্যালো।
কেমন, কত ভালো? অনেক ভালো। দুষ্টু পাখি মিষ্টি পাখি টুনি আমার নাম, খাই দাই গান গাই তাই রে নাই রে না। চলো বেবি ওঠো এখন, দেখি সোম আঙ্কেলকে ফোন করি কখন আসবে। বলেছে কি বিকেলবেলায় চাট হবে, ঘুগনির চাট, মানে ডিনারে না কিন্তু বিকালবেলায় একটা চাট হবে, মানে ঘুগনি বানাবে বিকালবেলায়, ওই দোকানে দোকানে যেরকম দেয় না ছোটোখাটো দোকানে, শালপাতায় বা এমনি মানে বাটিতে করে ঘুগনি, তো সেরকম হবে। সন্ধ্যার স্ন্যাক্স বললেই বলতে পারো, তো ওরকম হবে। তো উনি মানে বিকালবেলা আসবে বলেছে। আমি বলেছিলাম কি তোমার আশা মানে তোমার তো বিকালের খাবার না, তোমার মানে হলো ডিনার করা। তো দেখি জানি না কখন আসবে কি হবে, তাই না মাম্মি? আর তারপরে আনসির সোনা কাকি কেউ বলেছে সন্ধ্যা আজকে আসতে, দেখি আসলে অনেক আনন্দ হবে। বলো মাম্মা, সোনা কাকি আসবে, একটা মিমি, দুটো মিমি আসবে, বলো। তোমার একটা বান্ধবী আসবে না? তোমার বান্ধবীর নাম কি বলো তো? রীতা, তাই না? আর একটা অনা দিদি আসবে, তাই না বলো? সবাই আসবে, সবাই আসলে খুব আনন্দ হবে বলো। আমার মাম্মি অনেক খেলবা, তারপরে হোমওয়ার্ক করতে হবে তো, তাই না? আজকে দুপুরবেলায় সন্ধ্যা এসেছে, ইয়ার্কি মারতে মারতে খাওয়া দাওয়া করতে করতে লেট হয়ে গেছে। আর আজকে দুপুরবেলায় হোমওয়ার্ক হয়নি, একবারে রাত্রে বেশি প্রেশার পড়ে যাবে মামামের উপরে, একবারে 5-5টা একবারে হোমওয়ার্ক করাতে হবে। দাঁড়াও, 6টা 20 বেজে গেছে, এখনও কারোর খবর নেই।
আর মামামকে একটু জুস টুস খাওয়ালাম, বাইরের থেকে অনেকক্ষণ ঘুরে বেড়ালাম, সে 5:30টাতে উঠেছি। আরও এইসব এইটা ওইটা টুকিটাকি করতে করতে টাইম চলে গেছে। তাই ভাবলাম যে মামামকে হোমওয়ার্কটা করে নিই, কারণ আজকে রান্না করতে করতে এত দেরি হয়ে গেছে না, আর তারপর সন্ধ্যা এসেছে, কথা বলতে বলতে খেতে খেতে এত দেরি হয়ে গেছে। মাম প্রতিদিন দেখি, মানে মামাম বাড়ি আসলেই দেখি মামামকে কী কী হোমওয়ার্ক দিয়েছে, আজকে দেখারও টাইম পাইনি কী কী হোমওয়ার্ক দিয়েছে। তো এখন ভাবছি আগে হোমওয়ার্কটাকে কমপ্লিট করে নিই, কারণ সবার আগে মামামের পড়াশোনা, তারপরে আনন্দ, তারপরে সব কিছু। এই দেখো, এই যে 8টা বেজে গেছে, মামামের কেবল হোমওয়ার্ক কমপ্লিট হলো, এরা এসেছে অনেকক্ষণ আগে। তো ওই দেখো সন্ধ্যা বেশি লেট করে এসেছে, সন্ধ্যা বেশি লেট করেছে, এরা এসেছে সন্ধ্যার দিকে। মামামের হোমওয়ার্ক করানোর জন্য এত ব্যস্ত ছিলাম, সেই জন্য আর ভিডিওটা করা হয়নি।
না আমি মানে কি জামা কাপড় পরে আসবো খুঁজেই পাচ্ছি না, যা পরেছি সব টাইট হয়ে গেছে, তো এই জন্য দেরি হয়ে গেল, কিছু করার নেই।
একটা ভিডিও, এই যে মুড়ি মাখিয়েছি, এখন আমরা মুড়ি মাখা খাচ্ছি, সন্ধ্যা তো আসছে না।
দারুণ, মানে আচারের মানে কোনো এ নেই, মানে প্রশংসা মানে করলেও
দারুণ না সত্যি দাদা?
না শুধু আচার, হাতটাও তো দেখতে হবে।
কম।
হাতটাও সুন্দর।
সেটা তো পিসির হাত দিয়ে আচার।
হাতটাও সুন্দর,
আমার হাতে তো মাখিয়েছি, আমার হাতটা চাপা দাও।
আমার হাতটাও সুন্দর।
আমাদের একটার পর একটা দেখো, সন্ধ্যা আবার কি অর্ডার করে আনলো। এই যে কি এর নাম কি, নাম কি, নাম কি এর নাম কি?
সন্ধ্যা এই যে আমাদের আজকে বিনা পার্টি দিয়েছে, তো এটাকে ক্যালজন বলে,
হ্যাঁ, ওই যাই জন্য খেজন,
তবে ভেজ ক্যালজন।
হ্যাঁ ভেজ, ভেজ ক্যানজন, ক্যানজন ফ্যানজন যেই জন হোক হোক। তো তারপরে আর কি কি দই বড়া, পাপড়ি চাট কত কিছু এনেছে। তো খেয়ে খেয়ে আর
তোমাদেরকে ধীরে ধীরে দেখাবো।
মেইন কোর্সে যেতে পারবো না। যে রান্না করা হয়ে গেছে আমাদের ঘুগনি, এই যে শেফ হলো, খেয়ে বলবে কেমন হয়েছে।
আমরা
দেখি একটু খেয়ে বলো তাড়াতাড়ি।
এইভাবে এইভাবে লেপটিয়ে এই যে একটু মাংস চর্বির সঙ্গে
হ্যাঁ, মটনের ঘুগনি, এটা মটন।
খাচ্ছি। হ্যাঁ, অসাধারণ অসাধারণ।
অসাধারণ। ঠিক আছে, এই যে আমরা
না আমাদের পাড়ার পল্টুদার কথা মনে পড়ে যাচ্ছে।
তেঁতুল জলের অভাব আছে না।
এ তুমি ঘুগনি রান্না করো না, আমাদের ওখানে বসো না, সব হবে, সব হবে।
হ্যাঁ
এই যে আমার মামাও খাচ্ছে, মামাও খাচ্ছে, আমরা সবাই খাওয়া দাওয়া করছি। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আজকের মতো টাটা, বাই বাই।
নে তোরা নে।
মাম্মা বাই বাই বলো।
এই এটা বলে দাও, আজকে সন্ধ্যা দিদাকে ছেড়ে খাচ্ছে।
হ্যাঁ, আজকে সন্ধ্যা দিদাকে ছাড়া খাচ্ছে, বিশাল অন্যায়, বড় অন্যায় করে ফেললো কিন্তু।
দিদা কিন্তু রাগ করবে।